নমস্কার, আমি শর্মিষ্ঠা। আজকে বুধবার এবং যথারীতি চলে এসেছি আমাদের বিনোদ বিহারী দত্ত Lalbazar এবং রাসবিহারী শাখার তরফ থেকে। আজকে গয়না দেখাবো না, আজকে দেখাবো আমরা রূপোর সামগ্রী। কারণ তিনটি কারণ। প্রথমত, আমরা এর আগে একটা রূপোর সামগ্রী নিয়ে একটি এপিসোড করেছিলাম, তখন প্রচুর লোকের প্রচুর রেসপন্স পেয়েছিলাম, অনেকে এসে কেনাকাটি করে নিয়ে গেছে এবং আমি বুঝতে পেরেছিলাম যে রূপোর জিনিসগুলো দেখানো কতটা ইম্পর্টেন্ট, আপনাদের ঘরে ঘরে রূপোর জিনিসের প্রয়োজনীয়তাটাও যথেষ্ট রয়েছে। সো আজকে আমি কেন আজকের দিনটি বেছে নিলাম রূপোর সামগ্রী দেখাবো, কারণ সামনে আসছে মায়ের পুজো। আরাধনার জন্য, পুজোর জন্য রূপোর অনেক রকমের জিনিস দরকার হয় আমাদের বাড়িতে। তো একবার আজকে দেখিয়ে নেবো, যদি আপনাদের কোনো জিনিসটা ভালো লাগে তাহলে এখন বা ভবিষ্যতে যখন হোক আপনারা এসে কেনাকাটি করতে পারবেন। আপনাদের জানা থাকবে যে আমাদের কাছে কি কি রয়েছে। তারপরে আরেকটি বিশেষ বিশেষ কারণ হলো, পুজোর পরেই এসে যাবে আমাদের ধনতেরাস। এবার ধনতেরাসের সময় সোনার গহনা তো কেনাকাটি হয়ই, কিন্তু রূপোটাও অনেকে খুব শুভ ভেবে, আপনারা সকলেই জানেন যে রূপোর গয়নাটাও, রূপোর সামগ্রীও লোকে কেনে। সেই জন্য আমি ভাবলাম যে আজকে আমরা দেখিয়ে নিই আমাদের কাছে রূপোর কি কি রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, প্রথমে আমরা থালা বাটি দিয়ে শুরু করছি। থালা বাটি গ্লাস যাবতীয় এই আইটেমগুলো দিয়ে শুরু করছি। তারপরে আমরা চলে যাব পুজো সামগ্রীতে এবং আমাদের কাছে যাবতীয় যা যা রয়েছে সিলভারের। তো দাম আমি জাস্ট কিছু কিছু দাম বলতে পারবো, সমস্ত দাম বলতে গেলে তাহলে জিনিস দেখানোই হবে না। আপনাদের যেটা পছন্দ হবে বা মনে হবে আপনারা নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দাম জেনে নেবেন। তাহলে আমি প্রথমে দেখাবো থালা। এবার থালার মধ্যে দুটো জিনিস হয়, এক তো হয় বিভিন্ন সাইজ, যেটা দেখছেন ছোট থেকে বড় বিভিন্ন সাইজ, আর একটা হয় ডিজাইন। তো এইগুলো হচ্ছে প্লেন থালা। প্লেন থালা, বিভিন্ন সাইজের থালা দেখতেই পাচ্ছেন, বিভিন্ন সাইজের থালা রয়েছে প্লেন থালার মধ্যে, অনেকগুলো থালা। এটা একটা ফুল সাইজ থালা, যেটা জেনারেলি বিয়ের সময় প্রয়োজন হয়। তো আইডিয়ার জন্য আমি সব থেকে যেটা ছোট প্রথমে দেখালাম তার একটা দাম বলে দিতে পারি আপনাদের, 39,140, 39,140 এই থালাটির দাম।
সরি 22,400 এই থালাটির দাম। তারপরে দেখুন চলে যাচ্ছি, যেটা বললাম যে এবার আমি দেখাবো কিছু ডিজাইন। যেমন এই থালাগুলো দেখতেই পাচ্ছেন, এই থালাগুলোর কিছু কিছু থালার মাঝখানেও ডিজাইন আছে, বাট বেসিক্যালি এগুলোর বর্ডারে পুরো কাজ করা থাকে, নকশা কাজ বলি আমরা। তো সেই রকমভাবেই নকশা করে করে আলাদা আলাদা সাইজের রয়েছে। এই ধরনের থালাও রয়েছে। পুজো বলুন, বিয়ে বলুন, অন্নপ্রাশন বলুন, পৈতে বলুন, সব কিছুর কিন্তু আলাদা আলাদা থালা, সাইজের থালা প্রয়োজন পড়ে। তো এটারও যদি আমি সব থেকে ছোটটার প্রাইস বলতে চাই, সব থেকে যেটা ছোট মানে এই সাইজটা, এই সাইজটার থেকেও ছোট হয়, আমাদের শোরুমে এলে আপনারা এর থেকেও ছোট পেয়ে যাবেন, কিন্তু আপাতত যেটা আমি দেখাচ্ছি এইটার দাম হবে 42,000, 42,000। এতে 200 গ্রাম রয়েছে, 42,000। এই থালাটি দেখুন, যেটা বললাম আরও ছোট থালা হয়, এটা একটা খুব সুন্দর কাজ করা, চারদিকে কাজ করা ছোট্ট থালা। এটার দাম, এটার ওজন হচ্ছে 50 গ্রাম 500, 50 গ্রাম 500, এবং এর দাম হচ্ছে মোটামুটি 10,000 টাকা, 10,400 টাকা মোটামুটি এই থালাটির দাম। এগুলো যে কোনো কাজে ইউজ করা যায়, প্লাস এগুলো মেমেন্টো হিসেবেও ইউজ করা যায়, যেখানে আমরা কাকে দিচ্ছেন না দিচ্ছেন সেই পুরো ম্যাটারটা দিয়ে এটাকে একটা বক্সে দিয়ে এটা একটা মেমেন্টো হিসেবেও ইউজ করা যায়। তারপরে দেখিয়ে দেবো নানান থালা। এটা একটা প্লেন সাইজের ছোট থালা, এটা একটা পুষ্প থালা বলতে পারেন। এর চারদিকে বর্ডার করা, মাঝখানটা প্লেন কিন্তু চারদিকে বর্ডারে কাজ রয়েছে, পুষ্প থালা। এই থালাটির মাঝখানে কাজ, এই পুরো ফ্রস্টিং এর কাজ রয়েছে, খুব সুন্দর। এটাও একটা ভারী সুন্দর পুষ্প থালা, দেখতেই পাচ্ছেন বর্ডারটা কত সুন্দর কাজ করা রয়েছে, খুব সুন্দর পুষ্প থালা। এটা ওই মাঝখানে কাজ করে একটা ফ্রস্টিং করা একটা কাজের, এটা একটা সাইজ, থালার সাইজ। এরপর যেটা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন সামনে পুজোর জন্য রয়েছে থালা বাটি গ্লাসের সেট, থালা বাটি গ্লাসের সেট। এই ছোট্ট যে সেটটা, এটার দাম 12,600 টাকা, থালা বাটি গ্লাস। এবং তার পাশে একটু বড় সেটও রয়েছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের থালা বাটি রয়েছে, আপনারা মিক্স অ্যান্ড ম্যাচ করেও যেরকম যাদের প্রয়োজন সেভাবে করা যেতে পারে। এই সেটটা দেখুন, এটাও খুব সুন্দর, আমি পাশে রাখছি। এই থালাটি দেখুন চারদিকে খুব সুন্দর নকশা কাটা রয়েছে। এটা জন্মদিনের হতে পারে বা অন্নপ্রাশনের হতে পারে। ছোট থালা, একটা পদ্মকাট বাটি, পদ্মকাটা বাটি, তার সাথে রয়েছে একটা গ্লাস। এই সেটটাও খুব সুন্দর। চলে এসেছি গ্লাস দেখাচ্ছি এবারে থালার পরে। যেরকম দেখছেন এখানে বিভিন্ন সাইজের গ্লাস রয়েছে, বিভিন্ন ডিজাইনের গ্লাস রয়েছে। শোরুমে আরও বেশি পাবেন, কিছু কিছু তুলে ধরলাম। এই ধরুন সব থেকে যেটা ছোট গ্লাসটা এখানে আছে, এর থেকেও তো ছোট দেখিয়েছি যেগুলো পুজোর গ্লাস হিসেবে ইউজ হয় ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তাছাড়া এবার এই যে সাইজটা দেখছেন, এটার দাম, এটা 54 গ্রাম ওজন, দাম অ্যারাউন্ড 11,000 টাকা। সিমিলারলি দাম এগুলোর হতে থাকবে ওজনের সাথে সাথে। এটা একটা নকশা থালা, এটাও একটা প্লেন গ্লাসের একটু বড়, এটা একটু ডিফারেন্ট, নিচে একটু বর্ডার করা আর পুরো গায়েতে একটু ফ্রস্টিংয়ের কাজ করা, খুব সুন্দর। এটাও তাই, নিচটাতে পুরো এরকম স্ট্যান্ড করা আছে, স্ট্যান্ড দেওয়া আছে, আর পুরো প্লেন গ্লাস দেখতে পাচ্ছেন। এখানে নকশার দুরকম সাইজ। এটা খুব কিউট, এটা ভীষণ হালকা একটা গ্লাস, এটার ওজনটা 43, 43 মানে অনেকটাই কম ওজন, মানে অনেকটাই কম দাম হবে। 43 মানে আমি দামটা বলে দিচ্ছি, 8,800, 8,800। এটা গিফটিং পারপাসের জন্য খুব সুন্দর, শরবত গ্লাস বলতে পারেন। আচ্ছা, তারপরে এই গ্লাসটা নকশা করা খুব সুন্দর গ্লাসটা, একটা ভেরি অ্যারিস্টোক্রেটিক জিনিস। এটা সেট আছে, আপনি একটাও নিতে পারেন বা সেটেও আপনি নিয়ে গিফট করতে পারেন বা নিজেদের শখের জন্য ইউজ করতে পারেন। This is a lassi glass. Lassi glass একটা সুন্দর টল সিলভার গ্লাস, সমস্ত 92.5, 92% সিলভারের। তো এই হলো আমাদের গ্লাসের। তারপর চলে আসবো বাটিতে। বাটিতেও আমি এখানে বিভিন্ন সাইজ রেখেছি, এর থেকেও আরও মাঝামাঝি দু চারটে সাইজ অ্যাভেলেবল আছে, বাট আমি এখানে মোটামুটি তিনটে সাইজ দেখাচ্ছি। এগুলোকে আমরা জাম বাটি বলি, বেসিক্যালি জাম বাটি। তো এই বাটিটাতে আপনার পুরো নকশা কাজ রয়েছে, ঠিক এরই দুরকম সাইজ রয়েছে, আরও সাইজ অ্যাভেলেবল, বাট আপাতত আমি এখানে এটা দেখাচ্ছি। এই বাটিটাকে বলা হয় পদ্মকাঠ বাটি। পদ্মকাঠ কারণ এর পুরো কানা উঁচু পদ্মকাঠ বাটি। কাঁসার বাসন যারা ইউজ করেছেন আগেকার সময়, বয়স্ক মানুষরা আগে ইউজ করতেন, তারা জানবেন পদ্মকাঠ বাটি। তো পদ্মকাঠ বাটিরও দুটো সাইজ আছে। এই যে ছোট সাইজগুলো, সেগুলোর আমি একটার দাম একটুখানি বলে দিচ্ছি, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 6,500 টাকা এই ছোট বাটিগুলোর দাম হবে। তারপরে যারা একদম প্লেন পছন্দ করেন, এটা একদম প্লেন বাটি, পুরো প্লেন, প্লেন বাটি। প্লেন বাটিরও তিনটে সাইজ এখানে আমি রেখেছি, ছোট সাইজ, আরও হয়তো এর মাঝে দু একটা সাইজ পাওয়া যেতে পারে। তারপর স্পুনস আছে নানান সাইজের, দেখতেই পাচ্ছেন স্পুনস রয়েছে, ফর্ক রয়েছে এবং নাইফ রয়েছে। এটা একটা খুব সুন্দর বাটার নাইফ, এটা বাটার নাইফ খুব ভেরি প্রিটি, সুন্দর একটা হালকা বাটার নাইফ। আর এটা আপনার নর্মাল ফুল ফ্লেজের যে নাইফ ইউজ হয় সেই নাইফ।
সো এই যে ছোট্টটা, এটার মোটামুটি দাম ধরুন 3000 টাকা। সো 3000 টাকা থেকে স্টার্টিং রয়েছে স্পুনস অ্যান্ড ফোর্কস। থালা বাটির পরে দেখিয়ে নেবো কিছু সেট, যেমন বিয়ের সময় দরকার হয় এভাবে সেট তৈরি করে দিতে, অনেক সময় অন্নপ্রাশনে বা পৈতেতেও খুব দরকার পড়ে। সো প্রথমে যেটা দেখছেন এটা একটা সুন্দর বড় সেট। এটাকে আমাদের চলতি জুয়েলারি ব্যবসায়তে আমরা জামাই সেট বলি। কথাটা খুব সুন্দর, জামাই সেট। জামাই সেটে দেখতেই পাচ্ছেন এরকম ছোট থেকে বড়। এটা একটা খুব সুন্দর গ্লাস, গ্লাসের মধ্যে একটা লিড আছে, গ্লাসের উপরে একটা সুন্দর লিডও আছে। তো এবার তার সাথে আমাদের ছোট থেকে বড় গ্রাজুয়েশনে রয়েছে বাটি, 5টা বাটি রয়েছে। এবার 5টার জায়গায় যে কোনো কাস্টমাইজেশন পসিবল, আপনারা 5টার জায়গায় 7টা কি 3টে যা ইচ্ছে করতে পারেন। এরপর দেখাবো এইটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর একটা সেট। এই কাজটা ভীষণ সুন্দর, কাজটার জন্য এই সেটটা খুব অ্যাট্রাকটিভ। এই কাজ, সেম কাজটা গ্লাসেও রয়েছে, সেম কাজটা বাটিতেও রয়েছে, একদম ডিফারেন্ট। তার সাথে দেওয়া হয়েছে একটা চামচ। এই চামচটা আপনারা প্লাস মাইনাসও করতে পারেন, কোনো অসুবিধে নেই, বা থাকলে ভালো। এরপরে একটা খুব সুন্দর কিউট সেট, এটা হচ্ছে মিকি সেট। এটা বাচ্চাদের জন্য মিকি সেট, কাঁটা, চামচ এবং একটা থালা, এবং সব কটাতে মিকি মাউসের ইমপ্রেশন করা রয়েছে। থালা, বাটি, গ্লাস সবেতেই মিকি মাউসের ইমপ্রেশন করা রয়েছে। দেখবেন খুব সুন্দর মিকি দেওয়া রয়েছে। ওকে, নেক্সট আমরা চলে আসছি এই সেটটাকে। এটাকে আমরা গুজরাটি সেট বলি, কারণ এই সেটটা দেখুন, এটার কাজটা খুব সুন্দর। এর গায়ের কাজটাও দেখাচ্ছি, এর গায়ের কাজটা খুব সুন্দর। সেই সেম কাজ এখানে গ্লাসেতেও দেওয়া রয়েছে এবং চামচটাতেও খুব সুন্দর কাজ, বাটির গায়েতে খুব সুন্দর কাজ করা রয়েছে, দুটো বাটি দেওয়া আছে। এই সেটটাকে ভাঙা যাবে না, এটা কিন্তু অ্যাজ it is নিতে হবে। তারপরে আমার মোস্ট ফেভারিট হচ্ছে এই একটা কলা পাতা সেট, একদম ডিফারেন্ট ইউনিক একটা জিনিস। কেন আমার ফেভারিট? কারণ জিনিসটা দেখতে খুব সুন্দর এবং আমি মায়ের থেকে গল্প শুনেছি যে আমার নিজের অন্নপ্রাশনে নাকি এই সেম কলা পাতা সেট, এই ধরনেরই ডিজাইন ইউজ করা হয়েছিল। সো যারা আমাদের দর্শকদের মধ্যে শৌখিন মানুষ, তারা কিন্তু এই ধরনের জিনিস একটা নিলে আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। রয়েছে 4টে বাটি এবং একটি গ্লাস। পুজোর সময় লাগে গঙ্গা জল রাখার জন্য পঞ্চপত্র, পঞ্চপত্র রাখার জন্য, গঙ্গা জল রাখার জন্য পঞ্চপত্র রয়েছে আমাদের কাছে দুটো সাইজ। এইটায় গায়ে একটু কাজ করা রয়েছে, একটু বড় সাইজের, আর এটা একদম প্লেন। ছোটটার দাম বলে দিতে পারি মোটামুটি ৯,৫০০ টাকা ছোটটার দাম। তারপর আমরা চলে আসছি অন্যান্য ধরুন প্রদীপ থেকে শুরু করি, দিয়া, সামনেই দিওয়ালি, সো নানান ধরনের দিয়া আছে। এইগুলো ছাড়াও আরও অন্য রকমের ডিজাইনেরও আছে। আমি দুটো ডিজাইন দেখাচ্ছি। এটা একটি ধূপদানি, খুব সুন্দর। এটা হচ্ছে একটি প্রদীপ জ্বালানোর প্রদীপদান। আচ্ছা, এটা কর্পূরদান, এটা কর্পূরদান, সুন্দর গায়ে কাজ করা পুরো কর্পূরদান। আমাদের এখানে আছে যেগুলো কাঠের হ্যান্ডেল হয়, কিন্তু এটা পুরোটাই রূপোর হ্যান্ডেল, কর্পূরদান। এটাও একটা প্রদীপ জ্বালানোর, পাঁচটা প্রদীপ জ্বালানোর স্ট্যান্ড। এটা খুব সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড, খুব সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড, গায়ে দারুণ কাজ করা, এখানে ক্যান্ডেলটি লাগিয়ে দেওয়া হয়, খুব সুন্দর। তারপর এটাও পঞ্চপ্রদীপ, কারণ পাঁচটা দেখতেই পাচ্ছেন। এটা খুব একটা ইলাবোরেট একটা, বেশ যাদের বাড়িতে রেগুলার পুজো আচ্চা হন তারা বুঝবেন এর ইমোশনটা। এটা খুব সুন্দর একটা পঞ্চপ্রদীপ এবং এটাও একটা প্রদীপ স্ট্যান্ড, খুব সুন্দর একটা শৌখিন কাজ, দারুণ ক্রাফটম্যানশিপের একটা প্রদীপ স্ট্যান্ড। শোরুমে আমাদের কাছে এই ধরনের প্রচুর আরও আইটেম আছে। আপনারা কিন্তু আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগছে এবং যেটা প্রয়োজন সেটার জন্য কিন্তু আমাদের একটা নিশ্চয়ই কমেন্ট বা হোয়াটসঅ্যাপ করবেন। ব্রাইডাল পারপাসের জন্য, বিয়ের সময়ের জন্য কিছু রূপোর জিনিস দরকার হয় যেগুলো না হলেই নয়, সেই জিনিসই সিঁদুর কৌটো দিয়ে সিঁদুর কৌটো দেখাচ্ছি। এটা একটা খুব সুন্দর কুনকি স্টাইলের সিঁদুর কৌটো। দামটা বলে দিচ্ছি, ততক্ষণ আমি বলবো বাকি সিঁদুর কৌটোগুলো আপনাদের দেখাতে। এই ধরনের আরও আরও অনেক ডিজাইন পাবেন। কুনকে সিঁদুর কৌটো যেটার সাথে একটা চাপাও রয়েছে, এটার মোটামুটি দাম পড়বে 6,500 টাকা, 6,500 টাকা। আমাদের সিঁদুর কাঠিও আছে, সেগুলো এখন আনা হয়নি, দেখানো হয়নি। আচ্ছা, তার সাথে রয়েছে কাজললতা। কাজললতা এটা একটা খুব সুন্দর পাখি শেপের কাজললতা। এটা একদম যেটা আমাদের ট্র্যাডিশনাল কাজললতা হয় তাই। এটা জাঁতি, আমাদের বরের জন্য দরকার হয় জাঁতি। আর কিছু শৌখিন ব্রাইডকে গিফট করার জন্য এটা খুব সুন্দর একটা পাউডার কেস, ব্রাইডকে গিফট করার জন্য। এগুলো এখনকার সময় সচরাচর দেখা যায় না, বাট যারা শৌখিন তারা কিন্তু বুঝবেন এইগুলোর কতটা প্রেশিয়াস এই ক্রাফটম্যানশিপগুলো। ধনতেরাসের সময় কিন্তু পেয়ে যাবেন যাবতীয় সিলভার কয়েন, যে কোনো ওজনের, লক্ষ্মী গণেশ বা বার বা রাজা রানী, এবং সিলভার নোটও এখন খুব পপুলার। সো চলে আসবেন আমাদের Lalbazar বা রাসবিহারী শোরুমে, যাবতীয় সিলভার কয়েন যে কোনো ওজনের পেয়ে যাবেন। আচ্ছা, এবার সিলভারেতে আমরা কিছু অর্নামেন্টস রাখি, যেমন ধরুন সিলভার চেইনস। সিলভার চেইনস থাকে, এগুলো সমস্ত সিলভার চেইন, নানান ডিজাইনের সুন্দর সুন্দর সিলভার চেইন রয়েছে।
বেসিক্যালি ছেলেদের জন্য, ছেলেরাই বেশি চায়, ছেলেরা বা বাচ্চারা। চেনগুলো রয়েছে। রয়েছে হাতের কাড়া, কাড়াগুলো খুব সুন্দর, দেখুন কাড়াগুলো খুব সুন্দর। এই কাড়াটাতে স্টাডস করা আছে, এডি দেওয়া রয়েছে। এটা একদম প্লেন পাঞ্জাবি কাড়া, যেটা ট্র্যাডিশনাল ডিজাইন, সেটা কাড়া রয়েছে। আচ্ছা, রয়েছে রিসলেটস, ছেলেদের হাতের রিসলেটস, খুব সুন্দর দারুণ ডিজাইন, খুব সুন্দর চওড়া দারুণ ডিজাইন, নানান ওজনের পেয়ে যাবেন। কোনোটা যদি পছন্দ হয় একটু এসে দেখে যান বা দাম আমাদের থেকে হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। আচ্ছা, তারপরে যেগুলো খুব দরকার পড়ে সেগুলো হচ্ছে পায়েল। পায়েল ভীষণ পপুলার। সো পায়েল আমি এইভাবে দেখাই, এগুলো হচ্ছে ব্রাইডাল পায়েল। ব্রাইডাল পায়েল খুব সুন্দর, বিশাল, খুব দারুণ ডিজাইন ব্রাইডাল পায়েলটার। এটা একটা ডিজাইন, এরকম বহু পায়েল পেয়ে যাবেন। আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এটা একটা প্লেনের উপর ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা একটু প্লেনের উপরে। পায়েলও নানান রেঞ্জের নানান ডিজাইনের পেয়ে যাবেন। আঙট অনেকে পরতে চায়, টো রিংস অনেকে পরতে চায়, সেগুলোও অ্যাভেলেবল। আচ্ছা, ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর দেখুন হাতের রিস্ট চেইনস আছে। ছোট্ট বাচ্চাদের জন্য দারুণ দারুণ হাতের রিস্ট চেইনস আছে। কার্টুন দেওয়া, এগুলো কার্টুন দেওয়া রিস্ট চেইনস। আচ্ছা, তারপর রয়েছে বাচ্চাদের বেবি ব্যাঙ্গেলস। বেবি ব্যাঙ্গেলস নানান ডিজাইনের নানান ওজনের রয়েছে বেবি ব্যাঙ্গেলস। যতটা পেরেছি আজকে দেখিয়েছি। আজকে আমাদের ভিডিও বেশ লম্বা হয়েছে, আরও অনেক জিনিস আছে, তার মধ্যে কিছু কিছু আমরা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, প্রচুর জিনিস রয়েছে, কিন্তু আজকে একেবারেই পসিবল নয় সমস্ত কিছু দেখানো। তাই জন্য আপনারা একবার নিশ্চয়ই চলে আসুন আমাদের Lalbazar বা রাসবিহারী শোরুমে এবং দেখে যান সিলভারের কালেকশন। তার সাথে সাথে তো গোল্ড ডায়মন্ড অবভিয়াসলি রয়েছেই। ধনতেরাসের জন্য কিন্তু আসছে দুর্ধর্ষ অফার, খুব তাড়াতাড়ি আপনারা নোটিফাইড হবেন। অফার যদি আগে থেকে জানতে চান আমাদেরকে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপ করুন, বলে দেবো। খুব ভালো অফার থাকবে। সুতরাং আর আমি আপনাদেরকে আমার এবং আমাদের বিনোদ বিহারীর পুরো টিমের তরফ থেকে ধনতেরাসের জন্য কিন্তু জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্লিজ আসবেন এবং কিছু কেনাকাটা নিশ্চয়ই ওই শুভ দিনে করে যাবেন। তাহলে পুজো ভালো কাটুক সকলকার। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সবই রয়েছে। খুব আনন্দ করবেন এবং খুব সুস্থ থাকবেন। নমস্কার।